আমরা শিখব সেন্টেন্সে ব্যবহৃত প্রয়োজনীয় কিছু চিহ্ন। তাহলে দেখো, ডট, এটা হলো ডট চিহ্ন, কমা, কমা, কোলন, এটা হলো কোলন চিহ্ন, সেমিকোলন, সেমিকোলন, কোশ্চেন মার্ক, এটা হলো কোশ্চেন মার্ক, প্রশ্নবোধক চিহ্ন। দেখো, এক্সক্লামেশন মার্ক, এক্সক্লামেশন মার্ক। তারপর দেখো স্ল্যাশ, এটা হলো স্ল্যাশ, হাইফেন, এটা হলো হাইফেন, ড্যাশ। তারপর দেখো A M, ante meridiem, ante meridiem, P M, post meridiem, post meridiem. রাত বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এএম, দুপুর বারোটা এক থেকে রাত বারোটা পর্যন্ত পিএম। এই সময়টাতে সময়টাকে আমরা পিএম বলবো, আর দুপুরের সময়টাকে আমরা এএম বলবো। অ্যান্টি মেরিডিয়াম আর পিএম হবে পোস্ট মেরিডিয়াম। তাহলে আমরা আজকে এই পর্যন্তই শিখলাম। ধন্যবাদ।